এখানে শুনেছি আমি বলিপাড়া একটা সমিতি আছে। আমি নারী সমাজকে উন্নতি করার জন্য ওনাদেরকে আমি সেলাই মেশিন দিতে চাই। ওনারা সকল মিলে সেলাই মেশিন মাধ্যমে যাতে নিজের জীবনকে যেন স্বচ্ছতা গড়ে তুলতে পারে, সবাই মিলে যেন শিখতে পারে, প্রশিক্ষণ নিতে পারে।
যুবসমাজের মেধা ও উদ্যোগই পাহাড়ের উন্নয়নের ভবিষ্যৎ। খাগড়াছড়ি জেলার মহালছড়ি উপজেলার মাইসছড়ির বুলিপাড়ায় যুব ইয়ঙ্গামোহ আফই এর 15তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে মেধাবৃত্তি প্রদান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। তিনি বলেন, যুবসমাজ যে কোনো জাতির প্রধান শক্তি। তাদের মেধা, উৎসাহ ও নেতৃত্ব আমাদের ভবিষ্যতের ভিত্তি গড়ে তোলে। পাহাড়ি অঞ্চলে শিক্ষা এবং সচেতনতার প্রসারে যুব সমাজের প্রচেষ্টা অত্যন্ত প্রশংসনীয়। তিনি আরও উল্লেখ করেন, যুব ইয়ঙ্গামোহ আফই যে মেধাবৃত্তি প্রদানের মাধ্যমে শিক্ষার্থীদের উৎসাহিত করছে, তা শুধু প্রজন্ম নয়, গোটা সমাজের উন্নয়নের অবদান রাখবে। নারী উন্নয়ন ও সংগঠনের কার্যক্রম প্রসঙ্গে তিনি আরও বলেন, স্থানীয় মহিলা সমিতিকে সেলাই মেশিন এবং যুব ইয়াঙ্গমোহ আফই সংগঠনকে একটি ল্যাপটপ প্রদানের ব্যবস্থা করা হবে। এছাড়া আগামী অর্থবছরে সংগঠনটির আবেদনের প্রেক্ষিতে একটি স্থায়ী অফিস ভবন নির্মাণের প্রতিশ্রুতি দিচ্ছি। আমি কথার মানুষ, যা বলি তা পালন করি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যুব ইয়াঙ্গামোহ আফই এর সভাপতি মঙ্ক থোরাই মার্মা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Hill Buddhist Cooperative Credit ইউনিয়নের চেয়ারম্যান ভদন্ত প্রজ্ঞাশ্রী ভিক্ষু, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সদস্য শেফালিকা ত্রিপুরা ও সাথোয়াই প্রু চৌধুরী, জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী পরিচালক বিপেন্দু চাকমা এবং মহালছড়ি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক পিপলু রাখাইন। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল মেধাবী শিক্ষার্থীদের মধ্যে মেধাবৃত্তি প্রদান এবং বয়োজ্যেষ্ঠ বৃদ্ধাদের মধ্যে শীতবস্ত্র বিতরণ। আলোচনায় বিশেষ অতিথিরা বলেন, সঠিক সুযোগ সৃষ্টি করলে স্থানীয় যুব সমাজ আন্তর্জাতিক অঙ্গনেও স্থান করে নিতে পারে। সমাজ গঠনে যুব সমাজের উদ্যোগ ও আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করা জরুরি। উপযুক্ত জ্ঞান, আলোকিত সমাজ, সুশৃঙ্খল পরিবেশ স্লোগানে আয়োজিত এ অনুষ্ঠান স্থানীয় পাড়াবাসীর মধ্যে শিক্ষার প্রতি আগ্রহ বৃদ্ধি এবং যুব সমাজের উদ্যোগকে আরও শক্তিশালী করবে বলে আশাবাদ ব্যক্ত করেন উপস্থিত সবাই।